এবার কপাল পুঁতে যাচ্ছে আউটসোর্সিং চুক্তিভিত্তিক বা প্রকল্প ভিত্তিক কর্মকর্তা কর্মচারীদের। আউটসোর্সিং প্রকল্প বা চুক্তিভিত্তিক কর্মরতদের রাজস্বভুক্ত করা যাবে না। তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী যারা আছেন তাদের কেন্দ্রীয় সমন্বয় কমিটি এমনটি ঘোষণা দিয়েছেন। কি বলছেন তারা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বৈষম্য বিরোধী চাকরির প্রত্যাশী সাত দফা দাবিতে আগামী আঠাশ আগস্ট অর্থাৎ আগামীকাল অবস্থান কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছেন। স্থান শাহবাগ, সময় এগারোটা। বৈষম্য বিরোধী চাকরির প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীবৃন্দের দাবিসমূহ হলো, এক নম্বরেই বলা হচ্ছে আউটসোর্সিং চুক্তিভিত্তিক বা প্রকল্প থেকে কোনো কর্মকর্তা বা কর্মচারী রাজস্ব খাতে স্থানান্তর করা চলবে না। দুই নম্বরে বলা হচ্ছে সকল মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত এবং আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ সকল প্রতিষ্ঠানে শূন্য পদের তালিকা প্রকাশ করে এবং দ্রুত নিয়োগ বিজ্ঞপ্তি দিতে হবে এবং বিদ্যমান বৈষম্যমূলক বেতন কাঠামো দূর করতে হবে। তিন নম্বরে বলা হচ্ছে অতি দ্রুত সময়ের মধ্যে সকল স্থগিত করা নিয়োগ পরীক্ষাসমূহ শতভাগ স্বচ্ছতার মাধ্যমে নিতে হবে। চার নম্বরে বলা হচ্ছে চাকরিতে আবেদন ফি ষোলোতম থেকে এগারোতম গ্রেড পর্যন্ত একশো টাকা এবং দশম ও নবম গ্রেড দুইশো টাকার বেশি করা যাবে না। এর সাথে নিয়োগ বাণিজ্য বন্ধ করতে হবে। পাঁচ নম্বরে বলা হচ্ছে একই সময় একাধিক পরীক্ষা নেওয়া যাবে না। ছয় নম্বরে বলা হচ্ছে বিপিএসসি পুনর্গঠন, প্রশ্ন ফাঁসের মূল কারিগরদের বিচার নিশ্চিতকরণ এবং প্রশ্ন ফাঁসের কারণে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা বাতিল করে পুনরায় দ্রুত সময়ের মধ্যে নিতে হবে। এবং সাত নম্বর দাবি অর্থাৎ শেষ দাবি বলা হচ্ছে চাকরির বয়স পঁয়ত্রিশ বছর করতে হবে এবং এটি প্রচারে লিখেছেন কেন্দ্রীয় সমন্বয় কমিটি। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বৈষম্য বিরোধী চাকরির প্রত্যাশী যারা আছেন তারা সাত দফা দাবি জানিয়েছেন এবং আগামীকাল সে বিষয়ে তারা অবস্থান কর্মসূচি পালন করবেন। এবং এক নম্বর দাবি হচ্ছে তাদের আউটসোর্সিং চুক্তিভিত্তিক এবং প্রকল্প থেকে কোনো কর্মকর্তা কর্মচারী রাজস্ব খাতে নেওয়া যাবে না। এটা আউটসোর্সিং চুক্তিভিত্তিক বা প্রকল্প ভিত্তিক যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের জন্য একটি দুঃসংবাদ হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।